নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। রোজ রোজ তেল মশলার খাবার না খেয়ে একদিন এরকম healthybreakefast ঘরে তৈরি করে দেখতে পারেন। বানানো খুবই সহজ, আর এই গরমের দিনে একদম সামান্য তেলে এরকম হালকা ফুলকা নাস্তা কিন্তু অনেক ভালো লাগে। সঙ্গে দারুণ একটা টেস্টি চাটনির রেসিপি দেখাবো। তো বন্ধুরা, আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক করবেন, কমেন্ট করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আর এখানে খাবারগুলো দেখতে পাচ্ছেন কতটা সুস্বাদু হয়েছে দেখা যাচ্ছে। বানানো কিন্তু একদম সহজ, দশ মিনিটে তৈরি হয়ে যাবে। আর এই খাবারগুলো আজকে আমি একটা নতুন জিনিস দিয়ে আপনাদেরকে বানিয়ে দেখাবো। পিছনটাও দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে আর কতটাই নরম। তো চলুন এই খাবারগুলো বানানো শুরু করা যাক। বন্ধুরা, এই খাবারগুলো বানানোর জন্য আমি নিয়েছি এক বাটি সুজি আর একটা ভুট্টা। এখনও কিন্তু মার্কেটে অনেক পরিমাণে ভুট্টা পাওয়া যাচ্ছে, তাজা তাজা ভুট্টা। তো ভুট্টাটাকে আমি ছিলে নিয়েছি আর দেখা যাচ্ছে ভুট্টাটা কিন্তু অনেক কচি, একদম নরম কচি ভুট্টা। ভুট্টাটা আমি মাঝখান থেকে ভেঙে নিয়েছি। এবার ভুট্টাটাকে আমি এইভাবেও ছাড়িয়ে নিতে পারবো, আর আপনাদেরকে আমি আর এক রকমও দেখাচ্ছি, আপনারা এইভাবেও ছাড়িয়ে নিতে পারেন। এইভাবেও ভালো ছাড়ানো যাচ্ছে, দেখুন দানাগুলো বেরিয়ে আসছে। আবার একটা সহজ পদ্ধতি আমি আপনাদেরকে দেখাচ্ছি। এরকম একটা চাকু নেবেন আর এইভাবে ভুট্টাগুলো কেটে কেটে নেবেন। খুব সুন্দর তাড়াতাড়ি এইভাবে ভুট্টাগুলো ছাড়ানো যায়। তো আপনাদের যেইভাবে পছন্দ আপনারা কিন্তু সেইভাবে ভুট্টাগুলো ছাড়িয়ে নিতে পারেন, যেইভাবে আপনাদের সুবিধা হয়। আমি এইভাবে চাকু দিয়ে সব ভুট্টাগুলো দেখুন ছাড়িয়ে নিয়েছি। কি সুন্দর ভুট্টাগুলো একদম নরম দেখা যাচ্ছে। এবার আমি এক বাটি সুজি একটা বড় বাটিতে নিয়ে নিয়েছি। সুজির মধ্যে আমি দিয়ে দেব তিন থেকে চার চামচ টক দই। আর এবার বাটিটা ধুয়ে একটু জলও দিয়ে দেব। সুজি আর দইটাকে ভালো করে একসঙ্গে আমি মিক্স করে নেব। এই খাবারটা কিন্তু অনেকই হেলদি বন্ধুরা, সুজি আর ভুট্টা দিয়ে তৈরি, খেতেও কিন্তু অনেক সুস্বাদু লাগবে, কারণ ভুট্টা তো অনেকই ভালো লাগে খেতে। তা দেখুন ভালো করে এখানে আমি মিশিয়ে নিয়েছি সুজি আর দইটা। এবার এটাকে আমি একটু ঢাকা দিয়ে রেখে দেব।
আর এখানে যে ভুট্টাগুলো আমি নিয়েছি, এই ভুট্টাগুলো এবার আমাদের পিষে নিতে হবে। ভুট্টাগুলো আমি একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে সামান্য একটু জল দিয়ে দেব, আর একবার এটা ঘুরালেই ভালো সুন্দর একদম পেস্ট হয়ে যায়। বেশি টাইম লাগে না, একবার ঘুরালেই সুন্দর দেখুন একদম পেস্ট হয়ে গিয়েছে। দেখতে কত সুন্দর লাগছে বন্ধুরা। এবার এই পেস্ট আমি দিয়ে দেব সুজির মধ্যে। তো ভুট্টা সুজি দিয়ে যে এত সুন্দর খাবার তৈরি করা যায় আগে কিন্তু জানতাম না বন্ধুরা। আর আমি বানালাম, ভুট্টা ছিল ঘরে, বানানোর পরে খেতে অনেকই ভালো লাগছে, সবাই কিন্তু খুব পছন্দ করেছে এই খাবারটা। তো দেখুন আমি ভুট্টাটা দিয়ে ভালো করে সুজির সঙ্গে মিশিয়ে নিয়েছি। আর এখানে কিন্তু সুজি আর ভুট্টাটা বরাবর দেবেন, যে কোনো জিনিস একটা বেশি হয়ে গেলে কিন্তু একটা টেস্টই আসবে, দুটোটার টেস্ট আসবে না। সুজি যদি বেশি হয়ে যায় তাহলে কিন্তু ভুট্টার টেস্ট আসবে না এখানে। আর ভুট্টা সুজিটা বরাবর দেবেন, তো ভুট্টা লাগবে যে এই খাবারটা আমরা ভুট্টা দিয়েই তৈরি করেছি। তারপরে এই মিক্সিং জারটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম, কারণ এই ব্যাটারটা আমাদের একটু পাতলা লাগবে, একদম গাঢ় ব্যাটারের আমাদের প্রয়োজন নেই, এরকম একটা পাতলা ব্যাটার বানাতে হবে। তো এবার এর মধ্যে আমি দিয়ে দেবো স্বাদ মতন লবণ, আর দিয়ে দেবো একটু গোলমরিচ গুঁড়ো, আর এখানে একটু চিলি ফ্লেক্স দিয়ে দিলাম, কারণ এখানে তো আমরা কাঁচা লঙ্কা ব্যবহার করছি না বন্ধুরা, এই জন্য সামান্য একটু বেকিং পাউডার দিয়েছি, অল্প একটু জল দিয়ে এবার ভালো করে মিশিয়ে নিতে হবে। আপনারা কিন্তু এখানে ইনো দিতে পারেন। তারপরে ভালো করে সব কিছু একসঙ্গে মিশিয়ে নেব। ভালো করে ব্যাটারটাকে মিশিয়ে নিতে হবে এভাবে এক থেকে দু মিনিট পর্যন্ত। আর এখানে দেখুন ব্যাটারটা কিন্তু আমাদের একদম তৈরি। এবার ব্যাটারটা দেখে নেন কীরকম ঘনত্ব ব্যাটারের, এরকমই ঘন থাকবে ব্যাটারটা, একদম পাতলাও না আর একদম ঘনও না। ব্যাটারটা ভালো করে মেশানোর পরে একদম তৈরি, এইভাবে রেখে দেব। আর এবার আমি একটা চাটনি তৈরি করব এই খাবারটার সঙ্গে খাওয়ার জন্য। তো এখানে আমি নিয়েছি টমাটার, রসুন, কারি পাতা, কাঁচা লঙ্কা আর কিছু চিনে বাদাম। এই খাবারের সঙ্গে এরকম চাটনি তৈরি করলে কিন্তু খেতে অনেক ভালো লাগে। আর এই চাটনিটা বানিয়ে আপনি কিন্তু ফ্রিজে রেখে দিতে পারেন দু থেকে তিন দিন, খারাপ হবে না চাটনি।
তো এখানে কিছু সর্ষের তেল দিলাম কড়াইতে। এবার আমি চিনে বাদামগুলো ভেজে নেব। তো বন্ধুরা, গরমের দিনে এরকম হালকা ফুলকা খাবারের সঙ্গে এই ধরনের চাটনি অনেক ভালো লাগে। চাটনিটাও বানানো অনেক সহজ। চাটনির রেসিপিটা চাটনিটা কিন্তু বানিয়ে আপনারা ফ্রিজে রেখে দিতে পারেন। তারপরে দু তিন দিন ধরে এরকম হালকা হালকা নাস্তা বানিয়ে এই চাটনির সঙ্গে খেতে পারেন। চিনে বাদামগুলো আমি ভেজে নিয়েছি। তারপরে এর মধ্যে দিয়ে দেবো রসুন আর কাঁচা লঙ্কা। এ দুটো ভালো করে একটু ভেজে নেব। তারপরে আমি এর মধ্যে কারি পাতা দেব। তো বন্ধুরা, সবসময় কিন্তু ঘরে কাঁচা নারকেল থাকে না, এই ধরনের খাবারের সঙ্গে নারকেলের চাটনিও অনেক ভালো লাগে। তো এইভাবে খালি বাদাম দিয়ে টমাটার দিয়ে কিন্তু আপনারা চাটনি বানিয়ে নিতে পারেন। আর যদি রসুন না খান আপনারা, তাহলে রসুনটাকে এখানে স্কিপ করতে পারেন, আর চাইলে আপনারা এখানে পেঁয়াজও দিতে পারেন। এবার রসুন লঙ্কা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি কারি পাতা টমাটার দিয়েছি। এবার উপর থেকে সামান্য একটু লবণ ছড়িয়ে দেব। টমাটারগুলো খুব শীঘ্রই এখানে নরম হয়ে যাবে আর ভাজা হয়ে যাবে, এই কারণে লবণটা দিয়ে আবার আমি ভালো করে এখানে মিশিয়ে গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দু থেকে তিন মিনিটের জন্য রেখে দেব। আর মাঝে মাঝে একটু নাড়াবো, টমাটারটা একদম মজে যাবে। এখানে দেখুন টমাটারটা মজে গিয়েছে দু থেকে তিন মিনিটের মধ্যে। এবার আমি এই টমাটার আর এই লঙ্কা রসুন সব মিক্সিং জারের মধ্যে নামিয়ে নিয়েছি। কড়াইতে টমাটার লেগেছিল, কড়াইটা ধুয়ে একটু মিক্সিং জারের মধ্যে দিয়ে দিয়েছি, কারণ একটু জলের দরকার ছিল এই জন্য। তারপরে পেস্ট বানিয়ে নিয়েছি। দেখুন এরকম একটা চাটনি তৈরি হয়ে গেল। আপনারা চাইলে কিন্তু এই চাটনিটায় তরকাও লাগিয়ে দিতে পারেন সরষে আর সরষের তেলের। এবার দেখুন আমাদের খাবার তৈরি করে নিতে হবে। তো আমি একটা প্যান গরম করে নিয়েছি, ওর মধ্যে আমি দু চামচ মতন রিফাইন্ড অয়েল দিয়েছি। বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু খাবারটা ঘি দিয়েও তৈরি করে নিতে পারেন। দু চামচ মতন রিফাইন্ড তেল দিয়ে এবার এক এক চামচ ব্যাটার আমি এইভাবে দিয়ে দেব প্যানে। খাবারটা আপনারা ছোট বড় আপনাদের হিসাব মতন বানিয়ে নিতে পারেন। এইভাবে দিয়ে দেব। আর গ্যাসের ফ্লেমটা এখানে একদম লোতে আছে। খাবারটা এক এক চামচ করে আমি দিয়েছি, সামান্য একটু বড় হয়েছে। এবার উপর থেকে আমি একটু লঙ্কার গুঁড়ো ছড়িয়ে দেব, দেখতেও ভালো লাগবে আর খাবারটা হালকা একটু ঝাল ঝাল হবে, কারণ বাচ্চারা কিন্তু অনেক বাচ্চারা একটু ঝাল ঝাল পছন্দ করে। আর এর মধ্যে ভুট্টা দিয়ে আছে, তো খাবারটা কিন্তু হালকা একটু মিষ্টি মিষ্টি হবে, এই কারণে একটু লঙ্কার গুঁড়ো দিয়া, একটু গোলমরিচ গুঁড়ো দিয়া, হালকা একটু ঝাল মিষ্টি দই দিয়ে আছে, হালকা একটু টক টক হবে। তারপরে আমি এক থেকে দেড় মিনিটের জন্য ঢাকনাটা লাগিয়ে দিলাম। দেড় মিনিট পরে আমি ঢাকনাটা খুলব। দেখুন খাবারটা কিন্তু একদম আমাদের তৈরি, উপর থেকে একদম কাঁচা দেখা যাচ্ছে না। যদি কাঁচা দেখা যায় তা আপনারা কিন্তু আবার ঢাকনাটা লাগিয়ে দেবেন আর একটু সময়ের জন্য। তো খাবারটা এখানে কাঁচা একদম দেখা যাচ্ছে না। এবার আমি খাবারগুলো আপনাদেরকে তুলে দেখাচ্ছি। দেখতে দেখুন কত সুন্দর হয়েছে আর একদম সহজভাবে উঠে যাচ্ছে। দেখুন খাবারটা অনেকই লোভনীয় হয়েছে বন্ধুরা। তো এইভাবে আমি সব খাবারগুলো তৈরি করে নেব। আমাদের দেখুন সব খাবার তৈরি। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে কিন্তু লাইক, কমেন্ট আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। খাবারগুলো তৈরি আমাদের সকালের মর্নিং ব্রেকফাস্ট। তো বন্ধুরা, আপনারাও গরমের দিনে তেল মশলা ঝাল বেশি না খেয়ে এইভাবে একদম হালকা ফুলকা খাবার দশ মিনিটের মধ্যে ঘরে ঘরে তৈরি করে নিতে পারেন। আর আপনাদের কাছে যদি ভুট্টা না থাকে তাহলে আপনারা কিন্তু এই খাবারটা সুজি আর চিড়ে দিয়েও তৈরি করে নিতে পারেন, কিংবা খালি সুজি দিয়েও তৈরি করে নিতে পারেন। ভুট্টা দিলে টেস্টটা অনেকই ভালো লাগে, একদম আলাদা অন্যরকম আসে বন্ধুরা। আর চাটনি যদি আপনারা না বানান তাহলে কিন্তু টমেটোর সস দিয়েও এই খাবারটা আপনারা সার্ভ করতে পারেন। বাচ্চাদের স্কুলে টিফিনেও দিতে পারেন, বাচ্চারাও অনেক পছন্দ করবে। ঠান্ডা হলেও ভালো লাগে আর অনেকটাই হেলদি খাবারটা। তো বন্ধুরা, আজকের মতন এই পর্যন্ত, দেখা হচ্ছে আগের ভিডিওয়। সবাই ভালো থাকবেন আর এই গরমকালে সুস্থ থাকার জন্য এরকম হালকা খাবার বানিয়ে।